আপনি কি জানেন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কোন ফল খেলে হার্ট সুস্থ সতেজ থাকে? পুইশাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন খাবার কিডনির জন্য সবথেকে বেশি উপকারী? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ বাদাম, বি কালোজিরা, অপশন সি দুধ, ডি ডিমের কুসুম। সঠিক অ্যান্সার ডি ডিমের কুসুম। সংক্ষিপ্ত ব্যাখ্যা, ডিমের কুসুমে লুটেইন ও জিয়াজ্যাক্সথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের রেটিনা ভালো রাখে এবং বয়স বাড়ানোর সাথে দৃষ্টিশক্তি কমে যাওয়া রোধ করে। কিডনি রোগীর জন্য কোন ফলটি খাওয়া মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন এ কামরাঙ্গা, বি নাশপাতি, সি আনারস, ডি আটকাঁঠাল। সঠিক অ্যান্সার এ কামরাঙ্গা। কামরাঙ্গায় ক্যারামবক্সিন নামক এক ধরনের বিষাক্ত উপাদান থাকে, যা অসুস্থ কিডনি শরীর থেকে বের করতে পারে না, ফলে মস্তিষ্কের মারাত্মক ক্ষতি হয়। আমাদের এবারের প্রশ্ন, কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? অপশন এ লিচু, বি কাঁঠাল, অপশন সি নারকেল, ডি অ্যাভোকাডো। সঠিক অ্যান্সার ডি অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে থাকা ম্যানোস্যাচুরেটেড ফ্যাট এবং পটাশিয়াম রক্তের খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রেখে হার্টকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে। আপনারা কি জানেন কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? অপশন এ তুলসী গাছ, বি গোলাপ গাছ, সি নিম গাছ, ডি লজ্জাবতী গাছ। সঠিক অ্যান্সার সি নিম গাছ। সংক্ষিপ্ত ব্যাখ্যা, নিম গাছে তীব্র গন্ধে মশা এবং অন্যান্য পোকামাকড় দূরে থাকে, তাই প্রাকৃতিক মশা তাড়ানোর উপায় হিসেবে ঘরে নিম গাছ রাখা উপকারী।
লেবুর সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে বলে ভ্রান্ত ধারণা আছে? অপশন এ দুধ, বি পায়েস, সি আম, ডি মরিচ। সঠিক অ্যান্সার এ দুধ। সংক্ষিপ্ত ব্যাখ্যা: এটি একটি সম্পূর্ণ কুসংস্কার বা ভুল ধারণা। লেবু ও দুধ একসঙ্গে খেলে মারা যাওয়ার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে বদহজম হতে পারে। কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ প্রক্রিয়াজাত মাংস, বি ঠান্ডা পানি, সি ফুলকপি, অপশন ডি আলু ভাজা। সঠিক অ্যান্সার সি ফুলকপি। সংক্ষিপ্ত ব্যাখ্যা: ফুলকপিতে পটাশিয়াম কম থাকে এবং এটি ভিটামিন সি, ফাইবার ও ফোলেটের ভালো উৎস, যা কিডনির থেকে বর্জ্য পদার্থ দূর করতে সাহায্য করে। হাস্যোজ্জ্বল মুখের জন্য কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশন এ কলা, বি বেদানা, অপশন সি আপেল, ডি স্ট্রবেরি। সঠিক অ্যান্সার ডি স্ট্রবেরি। সংক্ষিপ্ত ব্যাখ্যা: স্ট্রবেরিতে থাকা ম্যালিক অ্যাসিড দাঁতের উপরের দাগ দূর করতে সাহায্য করে, যার ফলে প্রাকৃতিকভাবে দাঁত সাদা ও উজ্জ্বল দেখাতে শুরু করে। আমাদের শরীরের জন্য ক্ষতিকর কাঁচা লবণ কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? অপশন এ পাকস্থলী, বি হৃৎপিণ্ড, সি কিডনি, ডি লিভার। সঠিক অ্যান্সার সি কিডনি। অতিরিক্ত কাঁচা লবণের সোডিয়াম রক্তচাপ বাড়িয়ে দেয় এবং কিডনির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে, যা দীর্ঘমেয়াদে কিডনির কার্যক্ষমতা নষ্ট করে দেয়। ত্বকের যত্নে কোন ফলের খোসা ত্বকে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন এ লেবুর, বি আমের, অপশন সি কলার, ডি কমলার। সঠিক অ্যান্সার সি কমলার। হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ রক্ত স্বল্পতা, বি হাঁপানি, অপশন সি ডায়াবেটিস, ডি হৃদরোগ।
সঠিক অ্যান্সার এ রক্তস্বল্পতা। সংক্ষিপ্ত ব্যাখ্যা: হাঁসের ডিমে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ফলে নিয়মিত এটি খেলে রক্ত স্বল্পতা ও অ্যানিমিয়া দূর হয়। এই প্রশ্নটা আপনাদের জন্য, কোন দেশে নদী নেই? অপশন এ মিশর, B America, option C Saudi Arab, option D Japan. এই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলুন তো, কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? অপশন এ টমেটো, বি ঢেঁড়স, সি মূলা, অপশন ডি গাজর। সঠিক অ্যান্সার বি ঢেঁড়স। ঢেঁড়সে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, যা হাড় মজবুত করে এবং কাঁচা বা অল্প সিদ্ধ অবস্থায় খেলে শরীরে দ্রুত পুষ্টি শোষণ করে। দিনের কোন সময় না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়? অপশন এ সকালে, বি সন্ধ্যায়, সি বিকেলে, অপশন ডি দুপুরে। সঠিক অ্যান্সার এ সকালে। সংক্ষিপ্ত ব্যাখ্যা: সকালে দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে মুখের লালা গ্রন্থি শুকিয়ে যায় এবং ব্যাকটেরিয়ার কারণে মুখে দুর্গন্ধ তৈরি হয়, তাই সকালে দ্রুত খাওয়া উচিত। রান্নাঘরের কোন সাধারণ উপাদান খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লবণ, বি কমলা, সি আদা, অপশন ডি জিরা। সঠিক অ্যান্সার সি আদা। সংক্ষিপ্ত ব্যাখ্যা: আদার মধ্যে জিঙ্গারল নামক উপাদান থাকে, যা প্রাকৃতিকভাবে ব্যথানাশক হিসেবে কাজ করে এবং প্রদাহ কমিয়ে কোমরের ব্যথা দ্রুত সারাতে সাহায্য করে। সুস্বাস্থ্যের জন্য কোন সবজিটি খেলে কিডনির পাথর হওয়ার ঝুঁকি কমে? অপশন এ টমেটো, বি ফুলকপি, সি আলু, অপশন ডি বেগুন। সঠিক অ্যান্সার বি ফুলকপি। ফুলকপিতে অক্সালেটের পরিমাণ খুব কম থাকে, যা কিডনিতে পাথর জমা বাধা দেয় এবং কিডনির সামগ্রিক কার্যকারিতা ভালো রাখতে সহায়তা করে। পুঁইশাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি হৃদরোগ, অপশন সি রক্তস্বল্পতা, ডি ডায়াবেটিস।
সঠিক অ্যান্সার কোষ্ঠকাঠিন্য ও রক্তস্বল্পতা। পুঁইশাকে প্রচুর আয়রন রক্তশূন্যতা দূর করে এবং এর উচ্চ ফাইবার হজম শক্তি বাড়িয়ে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য সমস্যা দ্রুত নিরাময় করতে সহায়তা করে। ভেষজ চিকিৎসায় কোন গাছের পাতাকে সর্বরোগের ঔষধ বলা হয়? অপশন এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, ডি নিম পাতা। সঠিক অ্যান্সার এ থানকুনি পাতা। থানকুনি পাতায় হজম শক্তি বাড়ানো, ত্বকের সমস্যা সমাধান, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি সহ বহু রোগ নিরাময়ের কার্যকর বলে সর্বরোগের ঔষধ বলা হয়। রান্নায় ব্যবহৃত কোন খাবারগুলো খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশন এ পেঁয়াজ, বি রসুন, সি হলুদ, অপশন ডি সবগুলো। সঠিক অ্যান্সার ডি সবগুলো। রসুন এবং হলুদে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ও কারকিউমিন রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুষ্টির বিচারে কোনটির ডিমের পুষ্টিগুণ সবচেয়ে বেশি? অপশন এ মুরগির ডিম, বি কবুতরের ডিম, সি হাঁসের ডিম, অপশন ডি কোয়েল পাখির ডিম। সঠিক অ্যান্সার ডি কোয়েল পাখির ডিম। ওজন ছোট হলেও কোয়েলের ডিম মুরগির ডিমের তুলনায় প্রোটিন, ভিটামিন বি বারো এবং আয়রনের ঘনত্ব অনেক বেশি থাকে, যা শরীরের জন্য উপকারী। প্রতিদিন পরিমিত পরিমাণে কোনটি খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কমে থাকে? অপশন এ কলা, বি দুধ, সি ডিম, অপশন ডি খেজুর। সঠিক অ্যান্সার সি ডিম। পরিমিত ডিম খেলে রক্তে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়ে, যা রক্তনালীতে চর্বি জমাতে বাধা দেয় এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। শেষ প্রশ্ন, খাবার খাবার পর কোন ফল খেলে দ্রুত হজম হয়? অপশন এ তরমুজ, বি পেঁপে, অপশন সি আঙ্গুর, ডি কলা। সঠিক অ্যান্সার বি পেঁপে। সংক্ষিপ্ত ব্যাখ্যা: পাকা পেঁপেতে পাইপাইন নামক একটি শক্তিশালী এনজাইম থাকে, যা প্রোটিন জাতীয় খাবার দ্রুত ভেঙে হজম করতে এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সাহায্য।